মিস্টার নুডলসের পঞ্চাশ টাকার Korean Ramen আমি আবারও কিনতে বাধ্য হলাম। আমি থার্ড টাইমের মতন মিস্টার নুডলসের এই পঞ্চাশ টাকার Korean Ramen ট্রাই করলাম অ্যান্ড এইটার টেস্ট আসলেই অনেক বেশি ভালো। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আপনাদের সবাইকে যারা আমার প্রিভিয়াস ভিডিওটা এত বেশি পছন্দ করেছেন রামেনের। অ্যান্ড ওই রামেনের ভিডিওতে আমি বেশ কিছু কমেন্ট এরকম পেয়েছিলাম যে আপু ডিম, সসেজ এই টাইপের জিনিসগুলো একটু অ্যাড করে খান, আরও বেশি ভালো লাগবে।
সো
আজকে আমি একদম প্রপার রামেন বানাবো। এই পঞ্চাশ টাকা রামেনকে কিভাবে একদম অরিজিনাল বুলডাগের মতন টেস্ট করা যায় সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো এবং প্রপার একটা রামেন রেসিপি দিব। আজকে আমি মিস্টার নুডলসের হট চিকেন ফ্লেভারের তিনটা রামেন প্যাকেট ইউজ করবো অ্যান্ড তিনটাই আমি সেম ফ্লেভার রাখা ট্রাই করেছি, কারণ টিল now আমার কাছে হট চিকেন ফ্লেভারটা সব থেকে বেশি ভালো লেগেছে। কার্বোনারাটা যেহেতু সব জায়গায় স্টক আউট, তাই আমি ওইটা এখনও টেস্ট করতে পারিনি। এবার যদি বলি কোরিয়ান বুলডাক অ্যান্ড এই রামেনের টেস্ট একদমই সিমিলার কিনা, তাহলে আমি বলবো একদম সিমিলার না হলেও পঞ্চাশ টাকা অনুসারে এই রামেনের টেস্ট আসলে অনেক বেশি ভালো। একদম কম সময়ে কম খরচে যদি একদম রামেনের ক্রেভিং মেটাতে চান, এই রামেনের প্যাকেটগুলো হান্ড্রেড পার্সেন্ট ওর্থ it. আমি হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো, স্পেশালি এই হট চিকেন ফ্লেভারটা। আমার এই রামেনটা আজ এত বেশি ভালো লাগার রিজনটা কী সেটা আমি একটু পরেই শেয়ার করব, বাট একজন রামেন লাভার হিসেবে যেহেতু আমি এটা রেকমেন্ড করছি, এটা আপনাদের আসলেই ভালো লাগবে। আচ্ছা ওয়েট, এতক্ষণ পর্যন্ত কি করলাম একটু বলে নিই ডিটেইলে। ফার্স্টে হচ্ছে আমি নুডলসের স্টিকগুলো বয়েল করে নিলাম অ্যান্ড then হচ্ছে দুইটা অমলেট করলাম। রামেনের সাথে ডিম আসলে অনেক বেশি ভালো লাগে, টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স করে। সো আমি আজকে একদম প্রপারলি রামেন মেক করতেছি। এরপর আমি একটু গার্লিক চপ করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে তিনটা রামেনের প্যাকেট থেকে যে সসটা পেয়েছি, মেইন সসটা, সেটা হচ্ছে আমি মিক্সড করে ফেলবো। রসুন কুচির সাথে তেল এবং এই সসটা অ্যাড করার পরে যে অ্যারোমাটা আসছিল সেটা খুবই ভালো লাগছিল। এখন আমি নুডলসটাও দিয়ে দিব, এরপরে মিক্স করতে থাকবো অ্যান্ড এইটার কালারটা যে কি সুন্দর আসছিল। আমি হচ্ছে এবার একটু ডিফারেন্ট স্টাইলের রামেনটা করছি, কারণ ইউজুয়ালি আমি যেটা করে থাকি নুডলসগুলোর সাথে যে সসটা মিক্স করে দিই অ্যান্ড then খেয়ে ফেলি। অ্যান্ড then আমি যেটা করলাম, বয়েল করা কিছু পানি আমি উঠিয়ে রেখেছিলাম, সেটা আমি রামেনের সাথে মিক্সড করে দিলাম একটুখানি মাখা মাখা হওয়ার জন্য। এতে কিন্তু রামেনটা খেতে আরও বেশি ভালো লাগে। অ্যান্ড এই স্টাইলের রামেনটা মেক করার পরে ট্রাস্ট মি গাইস, আমার যে কী পরিমাণে ভালো লাগছে আজকে খেয়ে আমি বুঝাই বলতে পারবো না। একদম প্রপার একটা বুলডাক টেস্ট পাচ্ছিলাম আমি এভাবে রামেন মেক করে। তারপর সুন্দরভাবে বোলে সার্ভ করে নিলাম, তার উপরে হচ্ছে অমলেটটা দিয়ে দিলাম অ্যান্ড এখন অ্যাড করব কিছু সসেজ। সসেজ অমলেটের সাথে রামেন খেতে আসলেই ভালো লাগছিল। আমি শুরুতেই বলেছিলাম যে আজকে রামেনের টেস্ট একটু ডিফারেন্ট আমার কাছে লেগেছে এগুলো অ্যাড করে খাওয়ার পরেই। নর্মালি হচ্ছে আমি এগুলো অ্যাড করেই খাই, বাট প্রিভিয়াস ভিডিওটা আমি এত চটজলদি করেছিলাম যে আমি কোনো কিছুই অ্যাড করিনি, সো এই জন্য আমার কাছে টেস্টটা আরেকটুখানি কম লেগেছে।
ছিল।
এরপর তো এখন আমার খাওয়ার পালা অ্যান্ড then আমি বাইট দেওয়ার সাথে সাথে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। ইভেন পঞ্চাশ টাকায় আমি রামেনের এত ভালো টেস্ট পাচ্ছি, আমি অবশ্যই হচ্ছে এই ব্যাপারটা নিয়ে হ্যাপি, যেহেতু আমি একজন রামেন লাভার। নুডলস আমার অনেক বেশি পছন্দ, রামেনও আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড এটা থার্ড টাইমের মতন এরকম তিন চার প্যাকেট করে কেনার রিজন একটাই যে এইটার টেস্ট আসলেই অনেক বেশি ভালো। একদম র কথা শেয়ার করতেছি। But cheesy ramen and hot chicken flavour এই দুইটার মধ্যে যদি আমি কম্পেয়ার করি তাহলে আমি অবশ্যই বলবো হট চিকেন ফ্লেভার যেটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মিস্টার নুডলসের এই ইনিশিয়েটিভটা আসলে আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। প্রিভিয়াস ভিডিওতে অনেকেই বলেছেন যে আপু এই রামেনটা কোথাও পাচ্ছি না, সো যারা এখনও কিনতে পারেননি বা টেস্ট করতে পারেননি তারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি কয়েকটা লিঙ্ক দিয়ে দিতে পারি যেগুলো এখন কোথায় আছে। So yeah, that is all for today. Until my next video, bye.